রথের ঠিক একদিন আগে Purba Medinipur এর Kanthi-তে এমন এক দৃশ্য রচিত হলো যা 2026-এর ভোটের আগে ইঙ্গিতবাহী। Puri Digha হিন্দু মুসলিম প্রচার যাই হোক, এখনো যে মমতা ম্যাজিক অটুট তার প্রমাণ মিলল আবারও।
অন্যতম স্বপ্নের প্রকল্পের বাস্তবায়ন দীঘায় jagannath mandir, এ নিয়ে বিজেপি কম বিতর্ক করেনি। তারপরেও বুধবার কাঁথির মতো জায়গার ছবি অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে। শুক্রবার রথ, বুধবার দীঘায় মুখ্যমন্ত্রী। তার আগে কাঁথিতে সেন্ট্রাল বাসস্ট্যান্ডের কাছে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য ভিড়। জাতীয় সড়কের দুধারে কার্যত জনসমুদ্র। গাড়ি থেকে নেমে যান মুখ্যমন্ত্রী। গাড়ি থেকে নেমে এগিয়ে যান ভিড়ের দিকে, কথাও বলেন। মুখ্যমন্ত্রীকে দেখতে কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে তখন তুমুল ভিড়। ভিড় সরিয়ে এগিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। এক বৃদ্ধের সঙ্গে কথা বলেন, তিনি আশীর্বাদ করেন মুখ্যমন্ত্রীকে। রাস্তার পাশে থাকা স্কুল পড়ুয়াদের সঙ্গে হাত মেলান মুখ্যমন্ত্রী। এক শিশুকে আদরও করেন মমতা। তারপরে দীঘার পথে। রথের আগে সেজে উঠেছে দীঘা। jagannath mandir তৈরির পরে প্রথমবার রথযাত্রা, রথের রশিতে পড়বে টান। মন্দির প্রাঙ্গণে রাখা তিনটি রথ। দীঘা থানার কাছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখানেও প্রস্তুতি তুঙ্গে।
সত্যি আমাদের একটা বিরাট পাওনা, দীঘায় একটা jagannath mandir, তার সাথে মাসির বাড়ি, আমরা সবই পেয়েছি, বিরাট পাওনা। আমরা স্থায়ী বাসিন্দা হিসাবে আমাদের বিরাট গর্ব এবং গোটা পশ্চিমবঙ্গবাসীও বিরাট গর্ব। সবাই খুব খুশি, খুব আপ্লুত।
পুরী এগিয়ে নাকি দীঘা, কে হিন্দু আর কে মুসলিম, এইসব প্রশ্নের মাঝেও বাংলা প্রমাণ দেয় সম্প্রীতির।
রাজ্যে শুরু হয়েছে দীঘায় জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। এই যেমন উত্তর 24 পরগনার বারাসাত, এখানকার দাদপুরে প্রসাদ বিলি করা হচ্ছে। প্রসাদ দিচ্ছেন পঞ্চায়েত প্রধান আব্দুল হাই, প্রসাদ নিচ্ছেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের বাসিন্দারা।
সকাল থেকে আমরা লাইনে আছি। উত্তরপাড়া, দক্ষিণপাড়া এবং চকামিনপুর, বালিপুর, ধোকড়া গ্রামবাসী মিলে সর্বধর্ম নির্বিশেষে আমরা প্রসাদ নিয়েছি।
সব সম্প্রদায়ের মানুষ এখানে প্রসাদ নিয়েছে, খুব খুশি আনন্দিত। এত সুন্দর যে এই প্রসাদ বিতরণ করেছে, প্রত্যেক বাড়ি সবাই মানে প্রসাদটুকু পেয়েছে।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, এখানকার পাণ্ডবেশ্বরে প্রসাদের লাইনে হিন্দু মুসলিম।
আমার খুব ভালো লাগলো আজকে আমি জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি। এটা আমাদের ভাগ্য, আমরা এটা পেয়েছি। আমাদের আজমের শরীফে অনেক লোক যায়, ওখানে অনেক ধর্মীয় লোক যায়, আমরাও ওইরকমই। আমাদের বাংলা এটা সংস্কৃতি।
News 18 Bangla.
রথের ঠিক একদিন আগে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে এমন এক দৃশ্য রচিত হল যা 2026-এর ভোটের আগে ইঙ্গিতবাহী। পুরী, দীঘা, হিন্দু মুসলিম প্রচার যাই হোক, এখনো যে মমতা ম্যাজিক অটুট তার প্রমাণ মিলল আবারও।
অন্যতম স্বপ্নের প্রকল্পের বাস্তবায়ন দীঘায় জগন্নাথ মন্দির, এ নিয়ে বিজেপি কম বিতর্ক করেনি। তারপরেও বুধবার কাঁথির মতো জায়গার ছবি অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে। শুক্রবার রথ, বুধবার দীঘায় মুখ্যমন্ত্রী। তার আগে কাঁথিতে সেন্ট্রাল বাসস্ট্যান্ডের কাছে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য ভিড়। জাতীয় সড়কের দুধারে কার্যত জনসমুদ্র। গাড়ি থেকে নেমে যান মুখ্যমন্ত্রী। গাড়ি থেকে নেমে এগিয়ে যান ভিড়ের দিকে, কথাও বলেন। মুখ্যমন্ত্রীকে দেখতে কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে তখন তুমুল ভিড়। ভিড় সরিয়ে এগিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। এক বৃদ্ধের সঙ্গে কথা বলেন, তিনি আশীর্বাদ করেন মুখ্যমন্ত্রীকে। রাস্তার পাশে থাকা স্কুল পড়ুয়াদের সঙ্গে হাত মেলান মুখ্যমন্ত্রী। এক শিশুকে আদরও করেন মমতা। তারপরে দীঘার পথে। রথের আগে সেজে উঠেছে দীঘা। জগন্নাথ মন্দির তৈরির পরে প্রথমবার রথযাত্রা, রথের রশিতে পড়বে টান।
মন্দির প্রাঙ্গণে রাখা তিনটি রথ। দীঘা থানার কাছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখানেও প্রস্তুতি তুঙ্গে।
সত্যি আমাদের একটা বিরাট পাওনা, দীঘায় একটা জগন্নাথ মন্দির, তার সাথে মাসির বাড়ি, আমরা সবই পেয়েছি, বিরাট পাওনা। আমরা স্থায়ী বাসিন্দা হিসাবে আমাদের বিরাট গর্ব এবং গোটা পশ্চিমবঙ্গবাসীও বিরাট গর্ব। সবাই খুব খুশি, খুব আপ্লুত।
পুরী এগিয়ে নাকি দীঘা, কে হিন্দু আর কে মুসলিম, এইসব প্রশ্নের মাঝেও বাংলা প্রমাণ দেয় সম্প্রীতির। রাজ্যে শুরু হয়েছে দীঘায় জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। এই যেমন উত্তর 24 পরগনার বারাসাত, এখানকার দাদপুরে প্রসাদ বিলি করা হচ্ছে। প্রসাদ দিচ্ছেন পঞ্চায়েত প্রধান আব্দুল হাই, প্রসাদ নিচ্ছেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের বাসিন্দারা।
সকাল থেকে আমরা লাইনে আছি, উত্তরপাড়া, দক্ষিণপাড়া এবং চকআমিনপুর, বালিপুর, ধোকড়া গ্রামবাসী মিলে সর্বধর্ম নির্বিশেষে আমরা প্রসাদ নিয়েছি।
সব সম্প্রদায়ের মানুষ এখানে প্রসাদ নিয়েছে, খুব খুশি আনন্দিত। এত সুন্দর যে এই প্রসাদ বিতরণ করেছে, প্রত্যেক বাড়ি সবাই মানে প্রসাদটুকু পেয়েছে।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, এখানকার পাণ্ডবেশ্বরে প্রসাদের লাইনে হিন্দু মুসলিম।
আমার খুব ভালো লাগলো আজকে আমি জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি। এটা আমাদের ভাগ্য, আমরা এটা পেয়েছি। আমাদের আজমের শরীফে অনেক লোক যায়, ওখানে অনেক ধর্মীয় লোক যায়, আমরাও ওইরকমই। আমাদের বাংলা এটা সংস্কৃতি।
News 18 Bangla.
রথের ঠিক একদিন আগে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে এমন এক দৃশ্য রচিত হল যা 2026-এর ভোটের আগে ইঙ্গিতবাহী। পুরী, দীঘা, হিন্দু মুসলিম প্রচার যাই হোক, এখনো যে মমতা ম্যাজিক অটুট তার প্রমাণ মিলল আবারও।
অন্যতম স্বপ্নের প্রকল্পের বাস্তবায়ন দীঘায় jagannath mandir, এ নিয়ে বিজেপি কম বিতর্ক করেনি। তারপরেও বুধবার কাঁথির মতো জায়গার ছবি অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে। শুক্রবার রথ, বুধবার দীঘায় মুখ্যমন্ত্রী। তার আগে কাঁথিতে সেন্ট্রাল বাসস্ট্যান্ডের কাছে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য ভিড়। জাতীয় সড়কের দুধারে কার্যত জনসমুদ্র। গাড়ি থেকে নেমে যান মুখ্যমন্ত্রী। গাড়ি থেকে নেমে এগিয়ে যান ভিড়ের দিকে, কথাও বলেন। মুখ্যমন্ত্রীকে দেখতে কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে তখন তুমুল ভিড়।
ভিড় সরিয়ে এগিয়ে যান mamata banerjee. এক বৃদ্ধের সঙ্গে কথা বলেন, তিনি আশীর্বাদ করেন মুখ্যমন্ত্রীকে। রাস্তার পাশে থাকা স্কুল পড়ুয়াদের সঙ্গে হাত মেলান মুখ্যমন্ত্রী। এক শিশুকে আদরও করেন মমতা। তারপরে দীঘার পথে। রথের আগে সেজে উঠেছে দীঘা। জগন্নাথ মন্দির তৈরির পরে প্রথমবার রথযাত্রা, রথের রশিতে পড়বে টান। মন্দির প্রাঙ্গণে রাখা তিনটি রথ। দীঘা থানার কাছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখানেও প্রস্তুতি তুঙ্গে।
সত্যি আমাদের একটা বিরাট পাওনা, দীঘায় একটা জগন্নাথ মন্দির, তার সাথে মাসির বাড়ি, আমরা সবই পেয়েছি, বিরাট পাওনা। আমরা স্থায়ী বাসিন্দা হিসাবে আমাদের বিরাট গর্ব এবং গোটা পশ্চিমবঙ্গবাসীও বিরাট গর্ব। সবাই খুব খুশি, খুব আপ্লুত।
পুরী এগিয়ে নাকি দীঘা, কে হিন্দু আর কে মুসলিম, এইসব প্রশ্নের মাঝেও বাংলা প্রমাণ দেয় সম্প্রীতির। রাজ্যে শুরু হয়েছে দীঘায় জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। এই যেমন উত্তর 24 পরগনার বারাসাত, এখানকার দাদপুরে প্রসাদ বিলি করা হচ্ছে। প্রসাদ দিচ্ছেন পঞ্চায়েত প্রধান আব্দুল হাই, প্রসাদ নিচ্ছেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের বাসিন্দারা।
সকাল থেকে আমরা লাইনে আছি, উত্তরপাড়া, দক্ষিণপাড়া এবং চকআমিনপুর, বালিপুর, ধোকড়া গ্রামবাসী মিলে সর্বধর্ম নির্বিশেষে আমরা প্রসাদ নিয়েছি।
সব সম্প্রদায়ের মানুষ এখানে প্রসাদ নিয়েছে, খুব খুশি আনন্দিত। এত সুন্দর যে এই প্রসাদ বিতরণ করেছে, প্রত্যেক বাড়ি সবাই মানে প্রসাদটুকু পেয়েছে।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, এখানকার পাণ্ডবেশ্বরে প্রসাদের লাইনে হিন্দু মুসলিম।
আমার খুব ভালো লাগলো আজকে আমি জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি। এটা আমাদের ভাগ্য, আমরা এটা পেয়েছি। আমাদের আজমের শরীফে অনেক লোক যায়, ওখানে অনেক ধর্মীয় লোক যায়, আমরাও ওইরকমই। আমাদের বাংলা এটা সংস্কৃতি।
News 18 Bangla.